ও ম্যাডাম, আমার ভাড়াটা।
তুই আমাকে চিনিস তাই তুই আমার কাছে ভাড়া চাহাচ্ছিস?
তাই তো, মেয়েটা কে? আজ মনে হয় আমার দিনটাই খারাপ, কেন মুখ দেখে যে উঠেছিলাম।
কে রে ওই মেয়েটা?
কেন জানিস নি, পল্টু মেম্বারের মেয়ে।
ও, আমার নাম বল্টু আর আমার শ্বশুরের নাম পল্টু, তাহলে আমার শ্বশুরই হবে মনে হয়। ভালোই তো মিল আছে।
তোর কি মরার পাখনা গজিয়েছে তাই তুই পল্টু মেম্বারের মেয়ের ফেলে দেখাচ্ছিস?
বেশিরভাগ মেম্বাররা লোভী আর চরিত্র খারাপ হয়। দেখ না আমি কি করি, আমার কথা মতন খালি তোরা কাজটা করবি। কি ব্যাপার এখানে মেম্বার এত রাতে? নিশ্চয়ই তো খারাপ মতলব আছে।
No, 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 no.
থাম, এবার দেখাচ্ছি মজা। কি ব্যাপার মেম্বার সাহেব, এসব কি হয়েছে?
কই কই কিছু না তো।
এসব কি হচ্ছে? এসব কি গ্রামের লোক ডাকবো নাকি?
না না, এরকম কিছু করো না, গ্রামে একটা আমার মান সম্মান আছে।
না না, পায়ে পড়লে হবে না তো। আচ্ছা মেম্বার সাহেব, আপনার কটা মেয়ে কটা ছেলে?
আমার একটাই মেয়ে, আমাকে এরকম কিছু করো না, আমার একবারে মান সম্মান সব একবারে ধুলোয় মিশে যাবে বাবু।
এরকম করলে তো হবে না, আমার হাতে একটা রফা দেখতে হবে। আপনার টাকা পয়সা যা আছে সম্পত্তি আমাকে অর্ধেক ভাগ লাগবে।
একটু কম নিলে হতো না বাপ?
আমাকে কিছুই দিতে হবে না, কিন্তু আমার একটা শর্ত আছে, সেটা আপনাকে মেনে নিতে হবে।
কি শর্ত বলো বাবু?
তাহলে আপনি মাথায় হাতে কিরি কাটেন।
ঠিক আছে বাবু, ঠিক আছে, মাথায় হাত দিয়ে কাটছি।
আমি একটা ভুল করবো, সেই ভুলটা আপনাকে মেনে নিতে হবে।
ঠিক আছে বাপ, অত চাপ নিচ্ছ কেন, সব ঠিক আছে, মেনে নেবো। ঠিক আছে বাবু, একটা ভুল তো ঠিক আছে, মেনে নেবো।
ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আমি আসছি।
ঠিক আছে বাবু।
তোরা সব কোথায় আছিস? আমাকে চাই।
এদা
এদা এদা কি বলবি বল। আমি যখন মেম্বারের মেয়ের ঘরে ঢুকে পড়বো, তুই গেটটা মেরে দেবো, তোরা গেটটা খুলে আমাদের দুজনকে ধরে ফেলবে। তোরা সাইডে থাক, আমি যাচ্ছি তাহলে।
এই চেয়ারে বসা।
কে কোথায় আছিস আয়, মেম্বারকে ডাক, বিয়েটা পড়িয়ে দিই।
মেম্বার মশাই চলেন চলেন, আপনার মেয়েকে নিয়ে বিচার করতে হবে।
কেন, কি হয়েছে?
আপনার মেয়ের সাথে একটা ছেলে ধরা পড়েছে।
কোন ছেলের এত বড় সাহস আমার মেয়ের সাথে লটার পাটার? কই রে মেশিনটা কই কই, চ দেখি তো কার এত বড় সাহস।
কে রে তুই? দেখি কে রে বল্টু তুই?
হ্যাঁ চাচা, আমি আপনার জামাই, আমার নাম বল্টু আর আপনার নাম পল্টু, আমাদের কত মিল তাই না?
হারামি ছেলে আমাকে বাসটা ভালোই দিল, রাজত্ব রাজকন্যা একসাথেই নিলে ভালোই ছিল, অর্ধেক সম্পত্তি যেত।
মেম্বার মশাই কি ভাবছেন, বিয়েটা দিয়ে দিন।
বাবা, আমি বিয়ে করব না।
এই চুপ কর, আমার মান সম্মানের ব্যাপার, বিয়েটা পড়ি দে।
চল তাহলে বিয়েটা পড়িয়ে দিই।